সবগুলো প্যাকেজই কাজের প্যাকেজ মূলত বলা চলে। মাত্র 12,500 টাকায় থাকছে। আপনার হচ্ছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের এন্ট্রি লেভেলের যেসব গ্রাফিক্সের ভিডিও এডিটিং করার যে সফটওয়্যারগুলো আছে, কিবোর্ড মাউস হিসেবে 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা রাখছি। এটা কিন্তু 4 কোর 4 থ্রেড এবং এখানে কিন্তু ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে, M.2 slot রয়েছে, দেখতেই পাচ্ছেন।
মানে 110-এ M.2 slot থাকবে।
হ্যাঁ, এবং আপনার যদি মাদারবোর্ডটার আপনি একটু স্ট্রাকচারাল কন্ডিশনটা দেখেন, মাদারবোর্ডটা খুবই ভালো, বিল্ড কোয়ালিটি এই প্যাকেজের আওতায় রাখছি, যেটা কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি সহ, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে।
বিল্ড কোয়ালিটি
যেহেতু এই প্যাকেজটা একদম স্পেশাল একটা প্রাইজে দিচ্ছি, ট্রেন্ডিং প্যাকেজ। অনেকেই চান যে 5600G বা ভালো গ্রাফিক্সের কাজের জন্য, ভালো গেমস খেলার জন্য একটা পিসি, বাজেটটা তাদের সেরকম নাই, গ্রাফিক্স কার্ড ছাড়াই কাজগুলো করতে চান। AMD Ryzen 5 এর 2400G সবারই পরিচিত CSI এর প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে এবং এটা সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, মাদারবোর্ডের সাথে সিঙ্ক হবে, একটা ভালো লেভেলের পিসি হবে, তার সাথে কম্বিনেশন গুলো যেন ভালো হয়।
ভালো একটা মনিটরও থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় প্যাকেজ, আসলে এটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই। এই প্যাকেজটাকে আমরা একটু ভালো একটা কনফিগারেশনে দাঁড় করিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি One Stop Solution। আজকে কিন্তু আপনাদের জন্য 5টা প্যাকেজ থাকবে, monitor, mouse, keyboard, everything full setup. আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ থাকবে প্লাস কি কি ধরনের প্যাকেজগুলো থাকবে?
আজকে কিন্তু আমরা যে 5টা প্যাকেজ এখানে রাখছি, সবগুলো প্যাকেজই কাজের প্যাকেজ মূলত বলা চলে। সর্বনিম্ন যে প্যাকেজটা থাকছে সেটা কিন্তু আমাদের খুবই পপুলার একটা প্যাকেজ, Core i3 4 জেনারেশনের একটা প্যাকেজ। আর আজকে কিন্তু সর্বোচ্চ আপনার হচ্ছে AMD Ryzen 5 এর 5600G পর্যন্ত প্যাকেজ আছে। মাঝের তিনটা আরো প্যাকেজ আছে, Core i5 4 generation, Core i5 6 generation এবং ট্রেন্ডিং প্যাকেজ AMD Ryzen 5 এর 2400G,
প্রত্যেকটাই মনিটর সহ মাউস, কিবোর্ড, এভরিথিং, মানে সবকিছু থাকবে।
একদম ফুল সেটআপ।
তাহলে মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশে গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH ম্যানশনে। KJH ম্যানশনে দুটো হাউস রয়েছে আমাদের, যেটি হচ্ছে প্রথমটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 One Stop Solution, অপরটা হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস। আজকে কিন্তু আমাদের প্রথম যে প্যাকেজটা আমরা রাখছি সেটা কিন্তু Core i3 4 জেনারেশনের একটা প্যাকেজ। অলরেডি দেখতেই পাচ্ছেন Core i3 4 জেনারেশনের প্যাকেজটা। যারা চাচ্ছেন যে লাইট ওয়েট কাজগুলো করবেন, মানে আপনি ফ্রিল্যান্সিং এর কাজ শিখছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, টুকটাক হচ্ছে যে আপনি অফিস ওয়ার্ক, হোম ওয়ার্ক এ ধরনের কাজগুলোর জন্য যারা একটা পিসি চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ এবং এটা চাইলে আপনি ভবিষ্যতে আপডেটও করতে পারবেন। এটা সবচেয়ে বড় বিষয়। Core i5 এর 4 জেনারেশন প্রসেসর চেঞ্জ করতে পারবেন, Core i7 এর 4 জেনারেশন প্রসেসর চেঞ্জ করতে পারবেন এবং চাইলে 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করে আপনি মোটামুটি ভালো লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা প্যাকেজ। আর মাদারবোর্ড হিসেবে বিল্ড আমরা রাখছি গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 মডেলের একটা মাদারবোর্ড, যেটা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু দীর্ঘদিন যাবত এই মাদারবোর্ডটা দিয়ে বিল্ড করছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাচ্ছি। আর মাদারবোর্ডটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, যেই কোনো প্রবলেম হবে কোম্পানি চেঞ্জ করে একটা মাদারবোর্ড দিয়ে দিবে। জেনুইন মাদারবোর্ড, এটা সবচেয়ে বড় বিষয়।
এখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি স্যামসাং ব্র্যান্ডের DDR3 একটা 4 GB RAM, যেটা কিন্তু একটা জেনুইন প্রোডাক্ট। একটু আগে বলছিলাম জেনুইন প্রোডাক্ট দিয়ে বিল্ড করলে সবচেয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং এই র্যামটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ থাকছে। স্টোরেজ হিসেবে রাখছি কিংসেন্ট ব্র্যান্ডের একটা SSD 120 GB SATA SSD, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
ওকে,
এই বিল্ডে আমরা একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি, যেটা হচ্ছে ইন্টেল স্টক কুলার ফ্যান, যেটা আসলে বাজেটে বেস্ট। এবং এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা চেষ্টা করেছিলাম একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট রাখার জন্য এবং ওয়ারেন্টিও যেন ভালো থাকে।
হ্যাভিটের,
এটা হচ্ছে হ্যাবিটের KB270CM মডেলের একটা কম্বো সেট, কিবোর্ড মাউস, খুব সুন্দর প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টিও রয়েছে। এই বিল্ডে যে ক্যাসিংটা রাখছি, বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন একটা ক্যাসিং, দেখতে লুকটা খুব সুন্দর।
ঠিক আছে,
অনেকে চান ডেস্কে একটা পিসি রাখতে, ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা কালার হবে, দেখতে লুকিংটা গ্রেট হবে, এটা তাদের জন্য বেস্ট একটা কেসিং হতে পারে। ভ্যালোটফের V200CW, খুব সুন্দর মিনিমালিস্টিক ডিজাইন এবং পুরো ক্যাসিংটাই মেটাল, ডান পাশে বাম পাশে ম্যাশ রয়েছে, পেছনে একটা এক্সজস্ট ফ্যান রয়েছে। ভেতরের আবহাওয়াটা ঠিক রাখার জন্য এই ফ্যানটা যথার্থ।
ওকে,
আর এটার সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই রয়েছে এই ক্যাসিং এর ভিতরে, যেটা হচ্ছে যে ভ্যালোটফের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, এবং এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে ভ্যালোটফ সবচাইতে বেটার এবং এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও রয়েছে। মনিটর হিসেবে কিন্তু এখানে আমরা একটু এন্ট্রি লেভেলের একটা মনিটর রাখছিলাম, যেহেতু বাজেট স্বল্পতার কারণে আমরা খুব বেশি টাকা খরচ করতে পারবো না, যার কারণে হাই পাওয়ারের একটা 17 স্কোয়ার মনিটর দিচ্ছি, 1 বছরের ওয়ারেন্টিও দিচ্ছে, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন। এবং এই প্যাকেজটা কোর i3 4 জেনারেশনের মাত্র 12,500 টাকায় থাকছে, full set up.
Full setup,
Entry লেভেলের কাজের জন্য এই প্যাকেজটা আসলেই ভালো। যারা চাচ্ছেন যে কাজ শিখছেন, কাজ করবেন ভবিষ্যতে, তাদের জন্য আদর্শ একটা প্যাকেজ। ভবিষ্যতে আপনি কাস্টমাইজের অনেক সুযোগ সুবিধা কিন্তু সেখানে রয়েছে।
ঠিক আছে। সেকেন্ড প্যাকেজে চলে যাই,
জি, সেকেন্ড প্যাকেজটা যেটা থাকছে এটা কিন্তু অনেকেরই আসলে কাজের একটা প্যাকেজ, মধ্যম বাজেটে কোর i5 এর 4 জেনারেশন।
মানে মধ্যম বাজেটে
এই প্রসেসরটা কিন্তু খুব ভালো একটা প্রসেসর, 4 কোর 4 থ্রেড, এবং এইখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। যারা চাচ্ছেন যে ভিডিও এডিটিং এর কাজ করবেন, আপনার হচ্ছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট, এই ধরনের এন্ট্রি লেভেলের যেসব গ্রাফিক্সের ভিডিও এডিটিং করার যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, গ্রাফিক্সের সুন্দরভাবে কাজ করতে পারবেন।
এগুলা দিয়ে করা যাবে অনায়াসে।
এবং আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছেন, আপনার অনেক ভালোবাসার মানুষরা কিন্তু আছেন যে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চায়, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারে, আদর্শ একটা প্যাকেজ। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। মাদারবোর্ড হিসেবে সেই গিগাবাইটের 81 মাদারবোর্ডটাই রাখছি, যেটা কিন্তু জেনুইন প্রোডাক্ট এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে।
81 অনলি 4 জেনারেশনের জন্য।
জি, এরপরে র্যাম হিসেবে কিন্তু এখানে রাখছি একটা গেমিং র্যাম, হাইপারএক্সের ফিউরি DDR3 8 GB একটা র্যাম, 1600 মেগাহার্টজের এবং হিটসিং সহ এই গেমিং র্যামটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু স্টোরেজ হিসেবে সানডিস্কের একটা 128 জিবি সাতা এসএসডি রাখছি এবং সানডিস্ক সারা ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস একটা ব্র্যান্ড, তাদের এই 128 জিবি এসএসডিটা ব্যবহার করছি, 3 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে।
যেহেতু এটাতে গ্রাফিক্সের ভালো কাজ করব এবং গেমস খেলবো, যার কারণে প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা খুব জরুরি। এবং HR350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা বড় একটা হিটসিঙ্ক, স্ক্রু সিস্টেম এবং লাইটিং সিপিইউ কুলার ফ্যান, এটা কিন্তু অনেকেই দেয় না, আমি দিচ্ছি। কারণ প্রসেসরের থেকে 100% পারফরমেন্স পেতে হলে প্রসেসরটাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে এবং তার কারণে এই সিপিইউ কুলার ফ্যানটা খুবই বেস্ট।
রাইট,
আর এটা এই বিল্ডে থাকছে। এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি কিন্তু অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই। এইখানে কিন্তু একটা পিসি অলরেডি ইনস্টল আছে ভাইয়া, একটু যদি আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা 200 ওয়াটের, যেটা কিন্তু হোয়াইট কালারের, 2 বছরের ওয়ারেন্টি সহ।
হোয়াইট কালার।
এবং এখানে কিন্তু টোটালি একটা PC Build আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগে।
আচ্ছা,
আমরা যদি একটু দেখাই, আমাদের ভিউয়ার্সরা অনেকে বুঝতে চেষ্টা করে যে আসলে পিসিটা কেমন হতে পারে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিংও আমরা ব্যবহার করছি, অভো ব্র্যান্ডের এই ক্যাসিংটা, যেটা কিন্তু J618W মডেলের।
সামনে দুইটা RGB fan,
সামনে দুইটা RGB fan এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে, সামনে ম্যাশ রয়েছে। এয়ারফ্লোটা খুব সুন্দর হবে, বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট খুব সুন্দরভাবে দেখা যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা রাখছি এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ থাকছে এই বিল্ডে প্রত্যেকটা।
মাউস কিবোর্ড দুইটার সাথেই।
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার জেনুইন প্রোডাক্ট, ওয়ারেন্টি আছে, আপনার টাকার নিশ্চয়তা আছে তেমন প্রোডাক্ট।
ওকে,
মনিটর হিসেবে এখানে হাই পাওয়ার ব্র্যান্ডেরই একটা 19 ইঞ্চি মনিটর রাখছি, যেহেতু এটাতে আরেকটু ভালো কাজ করা হবে এই কারণে আমরা একটু বড় মনিটর চাচ্ছিলাম।
HDMI সহ না? 19 ইঞ্চি,
HDMI VGA দুইটা পোর্টই আছে, 19 ইঞ্চি মনিটর, 1 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা থাকছে। টোটালি Core i5 এর 4 জেনারেশন এই প্যাকেজটা আমাদের কাছে থাকছে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায় 19 ইঞ্চি মনিটর সহ মাউস কিবোর্ড সহ।
জি, এবং খুব সুন্দর একটা প্যাকেজ এই 16,000 টাকার প্যাকেজটা।
ওকে, ঠিক আছে,
এরপরে দেখবো আমরা যে প্যাকেজটা, সেটা কিন্তু অলরেডি একটা আমরা সবসময় বলি যে গরিবের জাতীয় প্যাকেজ, এটা আসলেই একটা best selling package, i5 6 generation.
মানে i5 6 gen.
এবং এখানে আজকে বেশ কিছু নতুনত্ব আছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত প্রসেসরটা নিয়ে কথা বলি। এটা কিন্তু 4 কোর 4 থ্রেড এবং এখানে কিন্তু ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো বলেন অথবা ভিডিও এডিটিং এর এন্ট্রি লেভেলের কাজগুলো বলেন, সুন্দরভাবে করে নিতে পারবেন। আপডেট সমস্ত সফটওয়্যারগুলো এখানে ইনস্টল করতে পারবেন। অনেক সময় একটু ব্যাকডেটেড পিসিগুলো হলে হয় কি যে আপডেট লেভেলের যে সফটওয়্যারগুলো আছে, ভিডিও এডিটিং এর বলেন, গ্রাফিক্সের কাজের বলেন, সেগুলো কিন্তু ইনস্টল হয় না, কিন্তু এটাতে হবে। এবং আপনি ভবিষ্যতে জাস্ট 1660 একটা সুপার একটা কার্ড ব্যবহার করলে, মানে 1660 একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করে আপনি কিন্তু ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর যারা আপনার বন্ধুরা চাচ্ছে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো, সেটা কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়াই এটাতে খেলা যাবে। আর গ্রাফিক্স কার্ড অ্যাড করে তো আপনি সুপার লেভেলে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটাও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটা বক্স করেছি।
ওকে,
মাদারবোর্ডটা এখানে আজকে দেখার বিষয়, যেটা কিন্তু আপনার আসুস ব্র্যান্ডের H110 একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা আমরা একটু খুলে দেখাই যদি, আমি 110-এর ভিতরে চমক থাকবে।
110 এর ভিতরে চমক থাকবে।
এবং এই মাদারবোর্ডটা কিন্তু আসলেই একটা বেস্ট মাদারবোর্ড। আমরা যদি একটু দেখাই মাদারবোর্ডটা, আপনি মার্কেটে যতগুলো মাদারবোর্ড দেখবেন 110-এর কোনোটাই এটা না।
এবং মাদারবোর্ডটা যদি আমরা দেখাই, এটা কিন্তু সত্যিকার অর্থে একটা অসাধারণ মাদারবোর্ড। এটা হচ্ছে আসুসের H110M C2 মডেলের। এই মাদারবোর্ডটা যদি দেখেন, পিসিবিটা হচ্ছে গ্রিন কালারের এবং আপনি 660 মানে বর্তমানে 12 জেনারেশনের যে মাদারবোর্ডগুলো হয় আসুসের, সেই মাদারবোর্ডটাতে এই কালারের পিসিবি দেখবেন। এটা একদমই আপনার হচ্ছে বিজনেস সিরিজের একটা মাদারবোর্ড, M.2 slot রয়েছে, দেখতেই পাচ্ছেন।
মানে 110-এ M.2 slot থাকবে।
হ্যাঁ, এবং আপনার যদি মাদারবোর্ডটার আপনি একটু স্ট্রাকচারাল কন্ডিশনটা দেখেন, মাদারবোর্ডটা খুবই ভালো বিল্ড কোয়ালিটি।
বিল্ড কোয়ালিটি,
এবং এটার পোর্টস যদি দেখি আপনার USB 3.0, HDMI port, DVI port, VGA port, সমস্ত পোর্টগুলো আছে। একদমই সেই একটা মাদারবোর্ড ভাইয়া। এবং M.2 slot যেহেতু আছে, আমরা এখানে সেই বাড়তি সুবিধাটা অবশ্যই নিব, অনেক আপ হবে।
স্পিডটা অনেক আপ হবে।
কারণ হচ্ছে সাতা এসএসডির স্পিড কিন্তু 500-600, কিন্তু এখানে এনভিএম এর স্পিড কিন্তু প্রায় 3000-এর উপরে, ঠিক আছে।
হুম হুম হুম
সেরকম প্রোডাক্টটাই কিন্তু আজকে আমরা এখানে রাখছি। এবং এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করলে আমি মনে করি ইনশাআল্লাহ আপনি দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। এবং আমি যেমনটা বলি যে দেখা গেছে এই প্যাকেজটা এমন একটা প্যাকেজ, আপনি এখন এন্ট্রি লেভেলের কাজের জন্য ব্যবহার করলেও পরবর্তীতে কাস্টমাইজ করে আপনি এটাকে প্রফেশনালি লেভেলে ব্যবহার করতে পারবেন, তেমন একটা মাদারবোর্ড। আর যেহেতু এখানে এনভিএমই স্লট রয়েছে এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও কিন্তু এই মাদারবোর্ডটা রয়েছে, আমরা এনভিএমই স্লটটার অ্যাডভান্টেজটা নিব এবং সেটা হচ্ছে এখানে স্টোরেজটাও কিন্তু এনভিএমই এসএসডি রাখছি। ব্রাইট ব্র্যান্ডের একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু মেড ইন তাইওয়ান একটা প্রোডাক্ট, এবং 256 জিবি এই এনভিএমই এসএসডিটা আমরা এই প্যাকেজের আওতায় রাখছি, যেটা কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 জিবি এই র্যামটা আমরা রাখছি, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ একটা জেনুইন র্যাম। এই বিল্ডে যেহেতু আমরা একটু ভালো লেভেলের কাজ করব, তার কারণে এখানে সিপিইউ কুলার ফ্যান হিসেবে সেই HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি, বাজেটে বেস্ট এবং সুন্দর একটা কুলার ফ্যান। এবং এই বিল্ডে আমরা যে কেসটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পিসি পাওয়ারের 2603 মডেলের একটা ক্যাসিং। এটা কিন্তু ব্ল্যাক কালার, এটার হোয়াইট কালার এডিশনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সামনে একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং সামনে 120 mm এর দুটো ফ্যান, পেছনে একটা ফ্যান, তিনোটা ফ্যান কিন্তু RGB fan. সামনের ফ্যানগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে লাইটটা অফও করে রাখতে পারবেন। এবং সাইডের টেম্পার্ড গ্লাস, এটা কিন্তু অ্যাক্রিলিক না, এটা কিন্তু টেম্পার্ড গ্লাস এবং অরিজিনালি গ্লাস খুবই ভালো হয়।
হুম অরিজিনালি গ্লাস,
এবং এই বিল্ডে কিন্তু আমরা যে পাওয়ার সাপ্লাইটা পাচ্ছি এটা কেসিং এর সাথেই থাকে, যেটা হচ্ছে পিসি পাওয়ারের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা ব্ল্যাক কালারের কেসিং এর সাথে black colour power supply, white কালারের কেসিং এর সাথে হোয়াইট কালারের পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা এই বিল্ডে থাকছে। কিবোর্ড এবং মাউস হিসেবে কিন্তু এখানে সেই 4A ব্র্যান্ডের কিবোর্ড মাউসটা রাখছি, RGB lighting keyboard mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ। মনিটর হিসেবে কিন্তু সেই হাই পাওয়ারের মনিটরটা এই বিল্ডে রাখছি,
22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ।
জি আইপিএস ডিসপ্লে। এবং এই মনিটরটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেহেতু আমরা এই পিসিটাকে একটা প্রফেশনাল পিসি হিসেবে দেখতে চাই, যার কারণে এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো চেয়েছি মনের মতো করে এবং 100% যেন পারফরমেন্স পাওয়া যায়, আপনার কাজে গিয়ে যেন কোনো ব্যাঘাত না ঘটে তেমন কম্পোনেন্টগুলো দিয়ে বিল্ড করার জন্য। এবং এই প্যাকেজটা একদম স্পেশাল একটা প্রাইসে দিচ্ছি মাত্র 24,500 টাকায়,
24,500 টাকায় যে কম্পোনেন্টগুলো ছিল অবশ্যই তো কম্প্যাক্ট বিল বলা যায়।
একদমই কম্প্যাক্ট বিল্ড এবং এই পিসিটা খুব সুন্দর একটা কম্বিনেশন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে কন্ট্যাক্ট করে যে কোনো প্যাকেজে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি অবশ্যই। এরপরে যে প্যাকেজটা আমরা দেখব সেটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং প্যাকেজ। অনেকেই চান যে 5600G বা ভালো গ্রাফিক্সের কাজের জন্য, ভালো গেমস খেলার জন্য একটা পিসি, বাজেটটা তাদের সেরকম নাই, গ্রাফিক্স কার্ড ছাড়াই কাজগুলো করতে চান, এই প্যাকেজটা তাদের জন্য আদর্শ একটা প্যাকেজ।
রাইট,
প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 5 এর 2400G, 4 core 8 thread, এখানে বিগ 11 এর গ্রাফিক্স আছে, যার বদৌলতে এই প্রসেসরটা দিয়েই আপনি মোটামুটি ভালো লেভেলের ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ বলেন এবং টুকটাক আপডেট লেভেলের অনেক গেমস খেলতে পারবেন। ভ্যালোরেন্ট, GTA 5 এ ধরনের আপডেট যত গেমস আছে অনায়াসে খেলা যাবে।
অনায়াসে খেলা যাবে।
এবং প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ। এই প্রসেসরটা বেস্ট একটা প্রসেসর, বর্তমানে একটা ট্রেন্ডিং প্রসেসর। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি কিন্তু বায়োস্টার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু A520MH।
A520M
আর এই মাদারবোর্ডটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন, আমাদের সবারই পরিচিত CSI এর প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে। এবং এইখানে স্টোরেজ হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি অ্যাপাচার, এবং অ্যাপাচারের আপনার অফিসিয়াল প্রোডাক্ট এখানে যদি আমরা একটু দেখাই, অফিসিয়াল প্রোডাক্টটা যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকছে, 120 জিবি এই সাতা SSDটা। এবং র্যাম হিসেবে যেটা ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 জিবি, যেটা 3200 মেগাহার্টজের র্যামটা আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ হিটসিং সহ এই র্যামটা বেস্ট একটা র্যাম। এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু জেনুইন 200 ওয়াট, নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে সেই 4F ব্র্যান্ডের কিবোর্ড মাউসটাই রাখছি, যেটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse এবং 1 বছরের ওয়ারেন্টিও রয়েছে।
RGB আর কি,
আর এইখানে কিন্তু যে কেসটা রাখছি, খুব সুন্দর একটা কেস, এটা হচ্ছে একদমই আপডেট লেভেলের একটা ফ্যান দিয়ে আমরা কিন্তু এই সেম মডেলের কেসিংটা আগেও বিক্রি করেছি, তবে সেটার চাইতে এটা একটু আপডেট লেভেলের আপনার সিপিইউ ফ্যানগুলো ব্যবহার করা হয়েছে, যেটা রেইনবো কালারের পিসি পাওয়ারের PG 2301 মডেলের কেসিংটা, সামনে ম্যাশ, তিনটা ARGB fan, পেছনে চারটা টোটালি ARGB fan, এবং কালারটা ভাইয়া দেখতে কিন্তু সেই লাগছে।
তিনটা ফ্যান, পিছনে একটা, চারটা ফ্যান থাকবে টোটাল। ইফেক্টটা অনেক চমৎকার।
হ্যাঁ, এবং এটা সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, মাদারবোর্ডের সাথে সিঙ্ক হবে, এবং আপনি চাইলে লাইটটা বন্ধ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন।
আচ্ছা,
সাইডে টেম্পার্ড গ্লাস সহ একটা মাইক্রো ATX casing, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। মনিটর হিসেবে কিন্তু ভাইয়া দেখতেই পাচ্ছেন ইউনিভিউ, খুব সুন্দর একটা মনিটর আমরা এই বিল্ডে রাখছি। আমরা কিন্তু চেষ্টা করছিলাম যে একটা ভালো লেভেলের পিসি হবে, তার সাথে কম্বিনেশনগুলো যেন ভালো হয়।
ভালো একটা মনিটরও থাকবে।
হ্যাঁ, IPS display, 100 hertz, বর্ডারলেস মনিটর, 3 বছরের ওয়ারেন্টি সহ এবং 2400 জির সাথে থাকছে।
এটা 2400 জির সাথে থাকছে,
এবং এই মনিটরটা কিন্তু পরীক্ষিত একটা মনিটর, কারণ আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটা রিভিউ করেছে। রিভিউ করার কথাটা এই কারণেই বলি, একটা প্রোডাক্ট আপনি কেনার আগে পরিপূর্ণভাবে টেস্টেড করা, এখান থেকে 100% পারফরমেন্স টেস্ট করা, প্রত্যেকটা এটার পারফরমেন্সটা কেমন ছিল, প্রত্যেকটা কথা যেভাবে লিখে রাখছে সেগুলোকে আসলে 100% আসে কিনা এটা কিন্তু টেস্ট করা হয় এবং সেটা কিন্তু টেস্টেড মনিটর, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের পিসি বিল্ডে থাকছে।
টেস্ট করা হয়। ওকে,
টোটালি আমাদের এই প্যাকেজটা, ট্রেন্ডিং প্যাকেজটা থাকছে মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায় সমান সমান 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জ অফিসিয়াল মনিটর সহ 2400 জি প্যাকেজ।
জি, 2400 জি প্যাকেজ।
ঠিক আছে, আজকের ভিডিও লাস্ট প্যাকেজ, জাতীয় প্যাকেজে চলে যাই।
জি, এটা হচ্ছে জাতীয় প্যাকেজ। আসলে এটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, কারণ সবাই জানেন। তবে এই প্যাকেজটাকে আমরা একটু ভালো একটা কনফিগারেশনে দাঁড় করিয়েছি, কম্বিনেশনটাও একটা সুন্দর কম্বিনেশন। এখানে প্রসেসর হিসেবে কিন্তু আমরা রাখছি সেই জাতীয় প্রসেসরটা AMD Ryzen 5 এর 5600G, 6 core 12 thread, AMD Radeon graphics আছে। প্রোডাক্টিভিটির কাজ বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ভিডিও এডিটিং এর কাজ বলেন, গেমস বলেন, সবকিছু হবে গ্রাফিক্স কার্ড ছাড়া, কারণ এর আইজিপিইউটা অনেক হাই পাওয়ারফুল। এবং এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI এর B450 A Pro Max মডেলের মাদারবোর্ডটা, অফিসিয়াল মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে। এই বিল্ডে কিন্তু র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি PNY ব্র্যান্ডের একটা র্যাম, অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই পপুলার র্যাম, স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ।
মানে খুবই পপুলার একটি র্যাম,
এবং 3200 মেগাহার্টজের এই র্যামটা আমরা এই বিল্ডে রাখছি। স্টোরেজ হিসেবে ওসিপিসির স্টোরেজটা ব্যবহার করছি MFL 300, 256 GB NVMe SSD, 3000-এর উপর রিড রেট স্পিড এবং ওয়ারেন্টিটা চমৎকার, 5 বছর ওয়ারেন্টি ভাইয়া।
5 বছর,
সত্যিকার অর্থে আমেরিকান ব্র্যান্ড, ওয়ারেন্টিটাও মন মতো, ভালো একটা প্রোডাক্ট, এটা এই বিল্ডে রাখছি। এবং এখানে পাওয়ার সাপ্লাইটা আমরা ব্যবহার করছি অভো ব্র্যান্ডের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এই বিল্ডটা চালানোর জন্য মোর দেন এনাফ, এর চাইতে বেশি প্রয়োজন নাই, একদম অনায়াসে চলবে, এগুলো পরীক্ষিত।
মানে 5600 জি চলবে।
এবং এই বিল্ডে আমরা যেই কিবোর্ড মাউসটা রাখছি, আউলা ব্র্যান্ডের কিবোর্ড মাউস F2023 মডেলের একটা কম্বো সেট। এইটা কিন্তু RGB lighting keyboard, lighting mouse, কিবোর্ডটার উপরে একটা মেটালের ডিজাইন রয়েছে, এটা কিন্তু ফুললি মেটাল বডি এবং এটার কিন্তু কালারটা চেঞ্জ করা যায়, তিনটা ইফেক্টে কিবোর্ডের কালারটা চেঞ্জ করা যায় এবং ওয়ারেন্টিও কিন্তু থাকছে 1 বছর। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে ভালো প্রোডাক্ট রাখার চেষ্টা করেছিলাম। ক্যাসিং হিসেবে কিন্তু সবার পছন্দের একটা ক্যাসিং রাখছি, এটা হচ্ছে মোনার্ক মিস্টি বক্স এবং মিস্টি বক্সের এই ক্যাসিংটা হোয়াইট কালার, এটার কিন্তু ব্ল্যাক কালারটাও রয়েছে, পাশেই যদি একটু দেখিয়ে দেন, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। কেউ ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক নিতে পারবেন, কেউ হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারবেন। এবং ভিতরে 5টা ফ্যান ইনস্টল, ARGB fan সহ খুব সুন্দর এই ক্যাসিংটা এই বিল্ডে থাকছে। মনিটর হিসেবে কিন্তু বাংলাদেশের জাতীয় মনিটর, যেটা হচ্ছে যে আপনার ভ্যালুটপের T22IF, IPS display, 75 hertz, borderless একটা মনিটর এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটাও রিভিউ করেছে, খুবই ভালো রিভিউ আসছে এবং এই মনিটরটা অনেক ব্যবহার হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা মনিটর। এই মনিটরটা থাকছে 3 বছরের ওয়ারেন্টি সহ। আজকে আমাদের জাতীয় প্যাকেজটা থাকছে মাত্র 40,500 টাকায়।
40,500 টাকায় আইপিএস মনিটর দিয়ে 5600 জি প্যাকেজ।
5600 জি প্যাকেজ এবং সত্যি অর্থে বেস্ট একটা প্যাকেজ।
ওকে, যারা চাচ্ছে কাস্টমাইজ করে নেবেন, অল টাইম ফ্রিডম থাকছে।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ওকে, যারা চাচ্ছে যে ভিডিওটা দেখে আপনার কাছে আসবে, পিসি বিল্ড করবে অথবা ঢাকার বাইরে থেকে পিসি বিল্ড করবে, কিভাবে করতে হবে মাধ্যমটা বলে দিবেন প্লিজ।
আমাদের দুটো সিস্টেম আছে ডেলিভারি সিস্টেম। তার প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটা হচ্ছে সেম বিল্ডিং তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনার মেসেজ করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো আমরা একদম রেডি করে আপনাদেরকে প্যাকেট করে পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি উঠিয়ে নিয়ে কার্টুনটি খুলে দেখবেন সবকিছু সেম টু সেম আছে কিনা, আপনার মন মতো হয়েছে কিনা। সবকিছু সেম টু সেম আপনার মন মতো হলে প্রোডাক্টটি আপনি কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা এই ভিডিও দেখে আসবে অথবা পিসি বিল্ড করবে, that's mean Robin Vlogs video দেখে আসবে, তাদের জন্য তো সার্ভিসটা অল টাইমের জন্য বেটার থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই সেই কমিটমেন্ট অবশ্যই রাখছি।
ওকে, তো রাজু ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।